Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ, আজকে আপনাদের সাথে aptimust syrup সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে জানবো যে এই aptimust syrup কী কী সমস্যা হলে আপনি ব্যবহার করবেন, কী মাত্রায় ব্যবহার করবেন এবং ব্যবহার করার পরে গিয়ে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় সেই সবই। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন আজকে নতুন কিছু জেনে আসি। Aptimust syrup Mankind Pharma Limited দ্বারা তৈরি করা হয়। এই aptimust সিরাপের মধ্যে রয়েছে সাইপ্রোহেপ্টাডিন, ট্রাইকোলিন সিট্রেট ও সোরবিটল। aptimust সিরাপের প্রতি পাঁচ এমএল এর মধ্যে থাকে cyproheptadine two milligram, tricholine citrate দুশো পঁচাত্তর মিলিগ্রাম ও সোরবিটল দুই গ্রাম। আপনি আপনার আশেপাশের যে কোনো মেডিকেল স্টোরে এই aptimust syrup পেয়ে যাবেন। এর দাম হলো দুশো এমএল এর দাম একশো আটচল্লিশ টাকা। aptimust সিরাপের ব্যবহার হলো খাবার হজম করা, খিদে বাড়ানো ও লিভারকে ঠিক রাখাই হলো এর প্রধান কাজ। যাদের খিদে কম লাগে, কিছু খাবার পরে অনেকক্ষণ ধরে পেট ফুলে থাকে ও খাবার হজম হয় না এবং খাবার পরে শরীরে লাগে না বা ওজন বাড়ে না, এই সব সমস্যা থাকলে আপনি এই aptimust syrup ব্যবহার করতে পারেন, ভালো ফল পাবেন। এছাড়াও লিভারের কোনো সমস্যা থাকলে এই aptimust syrup ব্যবহার করা হয়, যেমন ফ্যাটি লিভার, লিভার ফোলা, শরীর ক্লান্ত এবং যাদের মাঝে মাঝে কোষ্ঠকাঠিন্য সমস্যা হয় সেই ক্ষেত্রেও কিন্তু এই aptimust syrup ভালো কাজ করে, এটি ব্যবহার করা হয়। aptimust syrup গ্রহণ করার পরে গিয়ে আপনার খিদে বাড়বে, যার ফলে আপনার ওজন বাড়বে, আপনার শরীর মোটাও হবে। যদি আপনার শরীর পাতলা হয় সেক্ষেত্রে আপনি aptimust syrup ব্যবহার করবেন, তাহলে আপনি মোটা এবং ওজন বাড়াতে পারবেন। এই aptimust সিরাপের ডোজ হলো অ্যাডাল্টদের দশ এম এল করে দিনে দুবার এই সিরাপ নিতে হয়। খাবার পরেও নেওয়া যায় কিংবা খাবার আগেও নেওয়া যায়। পনেরো থেকে কুড়ি দিন কিংবা এক মাস পর্যন্ত এই সিরাপ আপনি গ্রহণ করবেন। এর আগে ব্যবহার করতে চাইলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে ব্যবহার করতে হবে। aptimust syrup ব্যবহার করার পরে গিয়ে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে কিন্তু দেখা যায়, যেরকম বমি, বমি ভাব, ডায়রিয়া, মুখের শুষ্কতা, মাথা ঘোরা, চোখে ঝাপসা দেখা, পেটে ব্যথা, শরীরে চুলকানি, ঘুম আসা, ডিহাইড্রেশন হওয়া, এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া হতে কিন্তু দেখা যায়। এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া বা অন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হলে আপনি চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। aptimust syrup ব্যবহার করার আগে আপনাকে কিছু সতর্কতার দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। যদি কোনো ব্যক্তির প্রস্রাবের সংক্রমণ থাকে সেক্ষেত্রে আপনি এই aptimust syrup ব্যবহার করবেন না। এছাড়াও অ্যাপেন্ডিক্স থাকলে, অ্যাপেন্ডিক্সের কোনো সমস্যা থাকলে বা ব্যথা থাকলে সেক্ষেত্রেও আপনি এই aptimust syrup ব্যবহার করবেন না। যদি আপনার বমি ভাব বা বমি হচ্ছে সেক্ষেত্রেও আপনি এই aptimust syrup ব্যবহার করবেন না। যদি আপনার যে কোনো কারণে পেটে ব্যথা হচ্ছে সেক্ষেত্রেও আপনি এই aptimust syrup ব্যবহার করবেন না। গর্ভবতী মায়েরা ও যে মায়েরা বাচ্চাদের বুকের দুধ পান করাচ্ছেন তারা কিন্তু অল্প মাত্রায় ব্যবহার করতে পারেন, তাও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী।
ছোট বাচ্চাদের আপনি এই aptimust syrup ব্যবহার করবেন না নিজে থেকে। aptimust syrup গ্রহণ করার পরে গিয়ে অ্যালকোহল গ্রহণ করবেন না, বা আপনি যদি অ্যালকোহল করে গ্রহণ করে থাকেন সেক্ষেত্রে aptimust syrup ব্যবহার করবেন না। এই aptimust সিরাপের মধ্যে যে সাইপ্রোহেপ্টাডিন, ট্রাইকোলিন সিট্রেট ও সরবিটল রয়েছে, যদি কোনো ব্যক্তির এই তিনটি উপাদানের মধ্যে যে কোনো একটি উপাদানের অ্যালার্জি রয়েছে তারা কিন্তু কখনোই aptimust syrup ব্যবহার করবেন না। আর অবশেষে একটি কথা আপনাদের বলবো, যে কোনো ঔষধ গ্রহণ করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সেই ক্ষেত্রে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।